গড, আজকে বাংলালিংকে চলছে ধামাকা ইন্টারনেট প্যাক অফার। এই যে দেখুন, রিচার্জ অপশনে যাবেন, যাওয়ার পরে বাংলালিংক অপশনে যাবেন। এই যে বাংলালিংক অপশনে যাওয়ার পরে দেখুন উপরে দেওয়া আছে ইন্টারনেট, ইন্টারনেট ক্লিক করবেন। এই যে দেখুন স্পেশাল অফার পঞ্চাশ অথবা পঞ্চান্ন জিবি তিরিশ দিন পাঁচশো তেরো টাকায়। এই যে তারপরে দেখুন পঞ্চাশ অথবা পাঁচচল্লিশ জিবি চারশো উননব্বই টাকায়, যা সাধারণ মূল্য পাঁচশো নিরানব্বই টাকা। কতটা ডিসকাউন্টে কিন্তু আপনারা অফারটা নিতে পারতেছেন। এরপর দেখুন একশো অথবা একশো দশ জিবি পাবেন ছয়শো উনআশি টাকায়। এটাও কত সস্তা, এটা আজকের ধামাকা ইন্টারনেট অফার চলতেছে। তারপর আরও একটা আছে আশি জিবি ছয়শো এগারো টাকা। ও মাই গড, যারা অ্যাকাউন্ট নেবেন খুব জলদি আমাদের সাথে যোগাযোগ করুন আর উপভোগ করুন স্পেশাল সব।